আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, গাজায় মৃত্যুর মিছিল ও দুর্ভিক্ষ অব্যাহত। সম্প্রতি অবরুদ্ধ ও দুর্ভিক্ষ কবলিত গাজায় তাৎক্ষণিক, নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়। তবে যুক্তরাষ্ট্র সে প্রস্তাবে ভেটো দিয়েছে। এর ফলে গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা পৌঁছানো আবারও হুমকির মুখে পড়ল। অন্যদিকে এই সময়ের মধ্যে দখলদার ইসরায়েলের টানা হামলায় গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং অব্যাহত সহায়তা অবরোধের কারণে দুর্ভিক্ষ মানবিক সংকট আরও প্রকট হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বুধবার প্রস্তাবটির পক্ষে নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ ভোট দিলেও কেবল যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভোট দিয়ে সেটিকে বাতিল করে দেয়। প্রস্তাবে গাজায় আটক ইসরায়েলিদের মুক্তির আহ্বান ও জানানো হয়। তবে যুক্তরাষ্ট্র দাবি করে যুদ্ধবিরতির বিষয়টি সেই মুক্তির সঙ্গে সরাসরি সংযুক্ত না হওয়ায় এটি শুরুতেই অগ্রহণযোগ্য। ভোটের আগে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডরোথি শিয়া নিরাপত্তা পরিষদে বলেন, এই প্রস্তাব নিয়ে আমাদের বিরোধিতার নতুন কিছু নয়। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, যার মধ্যে হামাসকে পরাস্ত করা এবং তাদের দ্বারা আর কখনো হুমকির মুখে না পড়ার নিশ্চয়তা অন্তর্ভুক্ত। মার্কিন নীতির নিন্দা জানিয়ে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেন, দখলদার ইসরায়েলের কার্যকলাপ আন্তর্জাতিক মানবিক আইনের সব রকম সীমা লঙ্ঘন করেছে, কিন্তু এটি দেশের রক্ষা কবচের কারণে এ লঙ্ঘনের জন্য কেউ দায়ী হচ্ছে না। আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেন, এই ভেটো যুক্তরাষ্ট্রকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছে। সারা বিশ্বের বেশিরভাগ দেশ এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিপক্ষে।
আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আনজুম জানিয়েছেন, দেইর আল বালা ও কেন্দ্রীয় গাজা জুড়ে তীব্র হামলার ঢেউ বইছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বর্বরতার কেবল বুধবারেই অন্তত সাতানব্বই জন নিহত ও চারশো চল্লিশ জনের বেশি আহত হয়েছেন। এদিকে জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আমাদের পরিকল্পনা আছে, সামর্থ্য আছে, অভিজ্ঞতা আছে, আমাদের কাজ করতে দিন, সমস্ত সীমান্ত ক্রসিং খুলে দিন, সব দিক থেকে পর্যাপ্ত পরিমাণ সাহায্য ঢুকতে দিন। তিনি আরো বলেন, আমাদের গাড়িগুলো যেন বাধাহীনভাবে চলতে পারে তা নিশ্চিত করতে হবে। জাতিসংঘ দীর্ঘদিন ধরে ইসরায়েল ও গাজার অভ্যন্তরের আইন শৃঙ্খলার অভাবকে মানবিক সহায়তা পৌঁছাতে প্রধান বাধা হিসাবে দায়ী করে আসছে। ইসরায়েল দাবি করে হামাস সহায়তা চুরি করছে, তবে হামাস দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করছে। বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে, ইসরায়েলের এমন অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে ইউনিসেফের মুখপাত্র জেমস এন্ডার্স গাজা থেকে বললেন, আমি কিশোর ছেলেদের কাঁদতে দেখেছি যারা তাদের হাড় বেরিয়ে আসা পাঁজর দেখাচ্ছে, তারা খাবারের জন্য কাকুতি মিনতি করছে। ইসরায়েলের দাবি, গাজায় হামাসের হাতে এখনো আটান্ন জন বন্দী রয়েছে, যাদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ জীবিত বলে মনে করা হচ্ছে। হামাসের হাতে থাকা এই জিম্মিদের উদ্ধার ও হামাসকে পুরোপুরি নির্মূল করার উদ্দেশ্যেই দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। তবে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশতেরও বেশি আপডেট করেছে। জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে। মূলত এই প্রতিবেদন বিশ্ব ক্রমবর্ধমান চাপ ও বিচ্ছিন্নতার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের একক অবস্থানকে আরও স্পষ্ট করেছে। গাজার বিপর্যয়কর মানবিক পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়কে নাড়িয়ে দিয়েছে, কিন্তু যুদ্ধ থামানোর পথ এখনও সুদৃঢ়। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।